নমস্কার বন্ধুরা, আজ মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে ত্রিবেণী সঙ্গমে পশ্চিমবঙ্গের একমাত্র কুম্ভ মেলা আয়োজন করা হয়েছে। কথিত আছে, প্রায় সাতশো বছর আগে ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলা আয়োজন করা হতো। সেই মতো দু হাজার বাইশ সাল থেকে পুনরায় ত্রিবেণী ঘাটে কুম্ভ মেলার আয়োজন হয়ে চলেছে।
ত্রিবেণী তীর্থকে, ত্রিবেণী তীর্থকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, হর হর মহাদেব, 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 হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পদে, হর হর মহাদেব। আচ্ছা, জয় হংসেশ্বরী মাই কি জয়, স্বামী অদ্ভুতানন্দ মহারাজ কি, গঙ্গা মাই কি, গঙ্গা মাই কি, গঙ্গা মাই কি।
মাঘী পূর্ণিমায় সপ্তঋষি ঘাটে সহ অন্যান্য ঘাটে শাহী স্নান চলছে।
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের সকল সদস্যকে আমরা অনুরোধ করছি, আপনারা ক্লাবে চলে যাবেন। আমাদের মাননীয় সাংসদ এখান থেকে সোজা আমাদের টিএসএসসি ক্লাবে যাবে। আমাদের টিএসএসসি ক্লাব ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের সকল সদস্যকে আমরা অনুরোধ করছি, বসেন না, সকলকে নিয়ে সোজা ক্লাবে চলে যাও। আমাদের মাননীয় সাংসদ যাবে। ক্লাবের কাছে অনুরোধ করছি, দাদা এবং আছে বাইরে থেকে মঞ্চে একবার আসুন। হ্যাঁ, রাজা বাদশা আমাদের মধ্যে বলছেন। আমরা টিএসএসসি ক্লাবের সকল সদস্যের কাছে অনুরোধ, আমার সকল সদস্যরা সোজা ক্লাবে চলে যাবে। রাজা চ্যাটার্জি, রাজা সোজা, এখানে আপনার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের Hooghly লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ, আমরা যাকে প্রতিদিন সন্ধ্যে ছটা সময় বা ছটা পর্যন্ত যাকে আমরা টিভিতে দেখতে পাই, সেই রচনা মুখোপাধ্যায়, যিনি এখন গেছেন আমাদের এই সপ্তর্ষি ঘাটের দিকে, ওখান থেকে সোজা যাবেন আমাদের টিএসএসসি শিবপুর স্পোর্টিং ক্লাবে।